প্রায় সতেরো বছর কারাভোগের পর সম্প্রতি মুক্তি পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। দুই হাজার আট সালে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেফতার হন আব্দুস সালাম পিন্টু। তারপর ষোলো বছরেরও বেশি সময় পর গত ডিসেম্বরে তিনি কারামুক্ত হয়ে ঘরে ফেরেন। বাবাকে ফিরে পেয়ে নতুন বছরে ফেসবুকে একটি আবেগঘন পোস্ট করেছেন পিন্টুর ছোট মেয়ে সাফাত বিনতে সালাম। তিনি জানিয়েছেন, মন্ত্রীর মেয়ে হয়েও বেতন দিতে না পারায় স্কুল ছাড়তে হয়েছিল তাকে। যদিও পরে শত সংগ্রাম করে ডাক্তার হয়েছেন। তেসরা জানুয়ারি সেই পোস্টে সাফাত লিখেন, আমার ছোটবেলা থেকেই বাবার প্রতি অনেক রাগ। এর আগের শুরু আমার মায়ের কষ্ট দেখে। আমার বাবা যখন মন্ত্রী ছিলেন তখনও আমাদের জীবনটা অন্য সবার মতো সহজ ছিল না। আম্মু আমাদের জন্য রাজা সিটি বাসের দশ টাকার টিকিটের বান্ডিল কিনে রাখতেন। আমি আর আমার বড় বোন সকালে বাসে করে আরামবাগ নামতাম, তারপর বিশ টাকার রিক্সা ভাড়া দিয়ে স্কুলে যেতাম, মাঝে মধ্যে হেঁটে যেতাম। জানা যায়, মন্ত্রী হিসেবে পিন্টু সরকার থেকে দুটি গাড়ি পেয়েছিলেন। একটি তিনি নিজে ব্যবহার করতেন আর অন্যটি বেশিরভাগ সময় ব্যবহারই করা হতো না, কারণ তেলের খরচ বাবদ টাকা লাগবে। লোকজন বলতো মন্ত্রীর মেয়ে হয়েও সরকারি স্কুলে পড়ে। পরবর্তীতে মেয়েদের ভিকারুননিসা নুন স্কুলে ভর্তি করানো হলেও তিন মাসের বেশি সেই খরচ বহন করা সম্ভব হয়নি, তাই তাদের স্কুল ছাড়তে হয়। পিন্টু ছিলেন শিক্ষা, শিল্প ও তথ্য মন্ত্রণালয়ের উপমন্ত্রী। সাফাত বলেন, শুনেছি তখন একটি বড় কোম্পানি তাকে ত্রিশ পার্সেন্ট শেয়ার দিতে চেয়েছিল, কিন্তু তিনি তা নেননি। এমনকি আমাদের জন্য দুটি ফ্ল্যাট দেওয়ার প্রস্তাবও তিনি ফিরিয়ে দিয়েছিলেন। আজকে যখন ভাবি তখনও বাবার সিদ্ধান্তগুলো বুঝতে কষ্ট হয়। পিন্টুর মেয়ে লিখেছেন, বাবা যখন জেলে গেলেন আমরা তখন খুব ছোট। আমার বোনের সামনে এসএসসি পরীক্ষা আর আমি মাত্র ক্লাস সেভেনে উঠেছি। মা আমাদের নিয়ে সরকারি কোয়ার্টারে উঠলেন, কারণ আমাদের থাকার আর কোনো জায়গা ছিল না। বাবার মন্ত্রী থাকাকালীন তিনি আমাদের জন্য কিছুই রেখে যেতে পারেননি, এমনকি একটা বাসাও না। পিন্টুর স্ত্রী ছিলেন একজন সংগ্রামী মানুষ। তিনি একা দুই মেয়েকে বড় করেছেন। সারা জীবন চেষ্টা করেছেন তাদের যতটা সম্ভব ভালোভাবে রাখার, কিন্তু একজন মহিলা মানুষ আর কতটা করতে পারেন? পরিবারের কর্তার অনুপস্থিতিতে তিনি বদলি হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরেছেন, এমনকি তাকে নিয়মিত অপমান করা হয়েছে। শেষ পর্যন্ত তাকে এমনভাবে সাসপেন্ড করা হয় যাতে তিনি তার পেনশন ফান্ডটুকুও না পান। আইসিটি মামলা করা হয় পিন্টুর স্ত্রীর নামে। সাফাত বলেন, এমনও ঈদ গিয়েছে যেখানে বাবা জেলে আর মা পলাতক। ঈদের জামা তো বাদই দিলাম, সেমাইটাও কপালে জোটে নাই। ষোলো বছর একটি কলোনির বাসায় থেকেছেন পিন্টু পরিবার। সে বাসাটিকেও তাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য মামলা করা হয়েছিল। সাফাত বলেন, আমি এখনও মনে করতে পারি এসএসসি পরীক্ষার সময় ভয় পেতাম। পরীক্ষার পর বাড়ি ফিরে যদি দেখি মা রাস্তার ধারে বসে আছেন বাক্স পেটরা নিয়ে, এমন ভয় নিয়ে আমি কিভাবে পড়তাম? এই সময়গুলোতে বাবার প্রতি রাগ আরও বাড়ত। ভাবতাম কেন আমাদের এত কষ্ট করতে হয়, কেন আমার বাবা আমাদের জন্য কিছুই করেননি, কেন আমাদের এ অবস্থা হলো। সাফাত লিখেছেন, বাবা যখন জেল থেকে ফিরলেন তখন আমরা বুঝলাম তার চিকিৎসা করাতে হবে, তাকে হাসপাতালে ভর্তি করতে হবে। অনেক অনুরোধ করলাম যেন একটি ভালো প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করানো হয়, কিন্তু বাবা রাজি হলেন না। বললেন এত খরচ তিনি দিতে পারবেন না, আর আমরা যেন দেই সেটাও চান না। তিনি যুক্তি দিলেন, bangladesh এর সাধারণ মানুষ যেখানে সরকারি হাসপাতালে চিকিৎসা নেন সেখানে তিনি কেন পারবেন না।
এখানে সাফওয়াতের মনের একটি গভীর উপলব্ধি হলো বলে জানান তিনি। সততার পথ বেছে নেওয়া মানুষগুলো যেমন তাদের প্রাপ্য মর্যাদা পান না, তেমনি তাদের সন্তানরাও। তিনি বলেন, আমি একজন চিকিৎসক হয়ে বাবাকে একটি ভালো ফোন, ভালো গাড়ি বা উন্নত চিকিৎসা দিতে পারছি না, কারণ সৎ মানুষের জন্য জীবনটা সত্যিই কঠিন। কিন্তু আজ এতগুলো বছর পর বাবার প্রতি সে রাগটা আর নেই। বরং যখন দেখি আমার বাবাকে কেউ টাকার লোভ দেখিয়ে কিনতে পারেনি, তখন গর্ব হয়। তিনি বলেন, যখন দেখি দুই দিনের রাজনীতিবিদরা তিন দিনের মধ্যে প্রাসাদ বানিয়ে ফেলেন, প্রাডোতে চড়ে ঘোরেন, তখন আমার বাবার সততা আমাকে গর্বিত করে। বাবা হয়তো আমাদের জন্য কিছু রেখে যেতে পারেননি, কিন্তু তিনি যা রেখে গেছেন তা হলো সততার এক অনন্য উদাহরণ। সাফওয়াত আরও লিখেন, আমার মা বলতেন সৎ মানুষের জন্য পৃথিবীটা খুব কঠিন। আমি আজ বুঝি সত্যি এই পৃথিবী সৎ মানুষের জন্য অনেক কঠিন। অসাধারণ হওয়ায় কোনো মহত্ব নেই, সাধারণ মানুষের মাঝে অসাধারণ হয়ে উঠতেই আসল গৌরব। আমার বাবা সেটাই শিখে গেছেন। সততার পথ বেছে নেওয়া কঠিন, কিন্তু এর গৌরব চিরস্থায়ী বলে নিজের পোস্টের ইতি টানেন ডাক্তার সাফওয়াত বিনতে সালাম। জানিয়ে রাখি, সাফওয়াত কেবল তার বাবার পরিচয়ে পরিচিত নন, তার চাচা সুলতান সালাউদ্দিন টুকু ছাত্রদলের তুখোড় নেতা ছিলেন। দায়িত্ব পালন করেছেন যুবদলের সভাপতি হিসেবেও। বর্তমানে তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক। ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে জানতে চাই, একজন ত্যাগী ও নির্যাতিত নেতা হিসেবে পিন্টু পরিবারকে কি সরকারের ক্ষতিপূরণ দেওয়া উচিত নয়? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ অথবা না ভোটের রায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আল্লাহ হাফেজ।